হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার সকল ভক্তগণকে Rimi'sversion এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এখন চলছে অম্বুবাচী, আর এই অম্বুবাচী চলাকালীন এই তিন দিন ভুল করেও এই পাঁচটি জিনিস কাউকে দেবেন না, নচেত আপনার জীবন এবং আপনার সংসার জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। সংসারে সারা বছর দুর্ভোগ লেগে থাকবে। এই কোন কোন জিনিসগুলি এই অম্বুবাচী চলাকালীন ভুল করেও কাউকে দেওয়া উচিত নয়, তাই আজকের পর্বটিতে আমরা জেনে নেব। অম্বুবাচী প্রবৃত্তি শুরু হয়েছে সাতই আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজির বাইশে জুন দু হাজার পঁচিশ রবিবার দিবা দুটো সাতান্ন মিনিটে, এবং অম্বুবাচী নিবৃত্তি অর্থাৎ অম্বুবাচী সমাপ্ত হচ্ছে দশই আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজি পঁচিশে জুন দু হাজার পঁচিশ বুধবার রাত্রি তিনটে একুশ মিনিটে। আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তিনটি পদ শেষ হলেই পৃথিবী বা ধরিত্রী মাতা ঋতুময়ী হয়, আর সেই সময়তেই পালন করা হয় এই অম্বুবাচী। এই অম্বুবাচীকে ঘিরে রয়েছে পৌরাণিক এক কাহিনী। পুরাণ মতে স্বামীর অপমান সইতে না পেরে সতী দেহত্যাগ করলেন। প্রিয় স্ত্রীকে হারিয়ে তার দেহ নিয়ে তাণ্ডব নৃত্য করলেন মহাদেব। চারিদিকে তখন তোলপাড়, শিবের নৃত্যে সব ভেঙে তছনছ হয়ে যাচ্ছে। এই জগৎকে রক্ষা করতে দেবতাদের অনুরোধ ভগবান বিষ্ণু এবং ভগবান শিবের ক্রোধ দমন করার পন্থা বেছে নেন। বিষ্ণু চক্রে সতীর দেহ খণ্ড বিখণ্ড হয়ে যায়। একান্নটি জায়গায় ছড়িয়ে পড়ে শরীরের এক একটি অঙ্গ, যা একান্নটি শক্তিপীঠ নামে পরিচিত। কামাখ্যা মন্দির সে একান্নটি পীঠস্থানের একটি। সেখানে নাকি ছিটকে পড়েছিল সতীর যৌনাঙ্গ, তাই সেখানে দেবীর মূর্তি পূজিত হয় না। অসমের কামাখ্যা মন্দির ধার্মিক কারণে তো বটেই, সেখানে প্রাকৃতিক সৌন্দর্যের কারণেও জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র। প্রত্যেক বছর লক্ষ লক্ষ মানুষ ভিড় করে এই মন্দিরে। বিশেষ করে অম্বুবাচী মেলার সময় ভিড় হয় চোখে পড়ার মতো। সে সময় পূজিত ভূগর্ভস্থ এলাকা লাল হয়ে থাকে। মন্দির নালা দিয়ে বের হয়ে যায় লাল জল। এই ঘটনাকে মায়ের ঋতুস্রাব বলে অনেকে মনে করেন। এই সময় নাকি দেবী ঋতুময়ী হন। তিন দিন ধরে এমনটা চলতে থাকে। মন্দিরের মূল কক্ষে তখন কারোর প্রবেশের অনুমতি থাকে না। মা নাকি এই সময় কারোর সঙ্গে দেখা করেন না, এমনটাই বিশ্বাস অনেকের মধ্যে। এইসবকে মায়ের লীলা বলেও অনেকে মনে করে, যদিও বিজ্ঞান বলে অন্য কথা। বলে কি না যে ওই এলাকায় আয়রন অক্সাইডের প্রভাবের কারণেই ভূগর্ভস্থ এলাকা লাল হয়ে থাকে। মাটি আটশো মিটার উঁচুতে রয়েছে এই মন্দিরটি। নীলাচল পর্বতের পশ্চিমাংশে গুয়াহাটি শহরে রয়েছে এই মন্দিরটি। এই মন্দিরটির প্রতিষ্ঠা নিয়ে জড়িয়ে রয়েছে নানা ইতিহাস। ইতিহাস বলছে এগারোশো খ্রিস্টপূর্বাব্দে এই মন্দিরটি প্রতিষ্ঠা হয়। পাল বংশের রাজারাই নাকি ছিলেন কামাখ্যা মায়ের আদি ভক্ত। পরবর্তীকালে পাল বংশের রাজত্ব শেষ হওয়ার পর মন্দিরটি বিলুপ্ত হয়ে যাওয়ার কথা শোনা যায়। কামরূপের শাসন ভার আসে কোচবিহারের রাজ পরিবারের হাতে। বিশ্বসিংহ নামে কোচ বংশীয় রাজা পুনরায় ওই মন্দিরটির পুনর্নির্মাণ করেছিলেন। এমনই বহু ইতিহাস রয়েছে এই মন্দিরের স্থাপত্যকে ঘিরে। এই মন্দিরে রয়েছে চারটি কক্ষ, একটি গর্ভগৃহ এবং তিনটি মন্দির। গর্ভগৃহে প্রবেশ করতে সরু সিঁড়ি দিয়ে কক্ষের নিচে নেমে যেতে হয়। পৌরাণিক কাহিনী আজও মানুষকে ডেকে আনে এই মন্দির দর্শন করতে। শাস্ত্রমতে এই অম্বুবাচীর এই তিনটে দিন সব ধরনের মাঙ্গলিক এবং শুভ কাজ, যেমন বিবাহ, উপনয়ন, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, গৃহ আরম্ভ, যে কোনো প্রকার শুভ এবং মাঙ্গলিক কাজ এই তিন দিন বিরত রাখা হয়। এমনকি কৃষিকাজ, গাছ কাটা, গাছে হাত দেওয়া, মাটিতে হাত দেওয়া, এই সমস্ত কাজ করা নিষেধ রয়েছে। মেয়েদের যেমন মাসে রজস্বলা হলে কোনো কিছু মাঙ্গলিক কাজ, শুভ কাজ থেকে তাদের দূরে রাখা হয়, ঠিক তেমনই এই ধরিত্রী মাতা অম্বুবাচী এই চলাকালীন তিন দিন শুভ কাজ বা মাঙ্গলিক কাজ থেকে দূরে থাকতে হয়। কাউকে দান করা যেমন পুণ্যের কাজ, তেমন এই অম্বুবাচী চলাকালীন এমন বিশেষ কিছু জিনিস রয়েছে যেগুলো কাউকে দান করা উচিত নয়। দান করার ফলে নেমে আসতে পারে সংসারে দারিদ্রতা, অর্থকষ্ট, অশনি সংকেত নেমে আসতে পারে। তাই এই অম্বুবাচী চলাকালীন তিন দিন ভুল করেও যে যে জিনিসগুলি দান করতে নেই, তার মধ্যে প্রথমটি হলো প্লাস্টিকের কোনো জিনিস। প্রত্যেকের বাড়িতেই প্লাস্টিকের কিছু না কিছু জিনিস থাকে। অম্বুবাচী চলাকালীন এই তিন দিন কেউ যদি এই প্লাস্টিকের জিনিস চাইতে আসে, তাহলে ভুল করেও এই প্লাস্টিকের জিনিস দেওয়া উচিত নয়। মনে করা হয় যে প্লাস্টিকের জিনিস কাউকে দান করলে এই অম্বুবাচী চলাকালীন ব্যবসার কাজ বা আপনি যে কাজে লিপ্ত রয়েছেন এই কাজে বাধা সৃষ্টি হতে পারে। তাই এই অম্বুবাচী চলাকালীন প্লাস্টিকের জিনিস কাউকে দান করবেন না। নাম্বার দুই, ঝাড়ু বা ঝাঁটা। লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি জিনিস হলো এই ঝাড়ু বা ঝাঁটা। এই অম্বুবাচী চলাকালীন কেউ ঝাড়ু চাইতে এলে বা আপনি কাউকে যদি দান করতে চান, তা ঝাড়ু দান করবেন না, কারণ এতে করে আপনার সংসারে অমঙ্গল নেমে আসতে পারে। মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন, এমনকি মা লক্ষ্মী বাড়ি থেকে ছেড়ে চলেও যান। তাই এই অম্বুবাচী চলাকালীন এই তিন দিন ঝাড়ু বা ঝাঁটা কাউকে দান করবেন না। নাম্বার তিন, নতুন বস্ত্র। যে কোনো প্রকার নতুন কোনো জিনিস বা নতুন জামা কাপড়, গামছা, যে কোনো নতুন পরনের কোনো জিনিস অম্বুবাচী চলাকালীন তিন দিন ভুল করেও কাউকে দান করবেন না। এছাড়াও স্টিলের কোনো জিনিস, স্টিলের যে কোনো বাসনপত্র আপনি কাউকে দান করবেন না এই অম্বুবাচী চলাকালীন। মনে করা হয় যে স্টিলের জিনিস অম্বুবাচী চলাকালীন কাউকে দান, সংসারে অর্থ কষ্ট, দারিদ্রতা নেমে আসে। এমনকি পরিবারের একে অপরের সাথে বিরোধ, কলহ, ঝগড়া, অশান্তি লেগেই থাকে সারা বছর।
তাই অম্বুবাচী চলাকালীন এই জিনিসগুলো ভুল করেও কাউকে দান করবেন না। এছাড়াও অলংকার বা ধাতব কোনো জিনিস, ছুরি, কাঁচি এই সমস্ত জিনিসও অম্বুবাচী চলাকালীন কাউকে দান করা উচিত নয়। এই অম্বুবাচী চলাকালীন এই সকল বিধিনিষেধগুলো মেনে চলুন। অম্বুবাচী শেষ হলে তারপর আপনি খাদ্য, বস্ত্র, অর্থ যে কোনো প্রকার দান আপনি করতে পারেন। যে কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ সব কিছুই তারপর থেকে করা যাবে। বন্ধুরা, পর্বটি আজ এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট বক্সে জয় মা কামাখ্যা দেবীর জয় লিখে যাবেন। ধন্যবাদ সকলকে।